নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর আজ একুশে জুলাই রবিবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, জয়ের ধারা অক্ষুণ্ণ রাখতে দলে শুদ্ধকরণ যাত্রা শুরু করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সমাবেশ থেকে কড়া বার্তা কর্মীদের। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে আঞ্চলিক খবর, তারপর জাতীয় খবর এবং সবশেষে আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, বাংলাদেশের অসহায় কেউ এই বাংলার দরজায় এলে ফেরাবো না, একুশে জুলাইয়ের মঞ্চ থেকে বার্তা মুখ্যমন্ত্রী মমতার। বেলুড় মঠে এসে একুশের মঞ্চে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের কড়া প্রতিক্রিয়া দিয়েছেন সুকান্ত মজুমদার। কেদারনাথের রাস্তায় ধস, মৃত্যু তিনজন পুণ্যার্থীর। কোটা নিয়ে বাংলাদেশের হাইকোর্টের রায় বাতিল করে দিয়েছে বাংলাদেশের সুপ্রিম কোর্ট। বাংলাদেশের আইনমন্ত্রী আনিসুল হক জানিয়েছেন, চলমান সহিংসতা থামানো এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো রক্ষা করার জন্য সরকার কারফিউ দিতে বাধ্য হয়েছে। ফিলিস্তিনে নাৎসি ইহুদিবাদী গণহত্যা থামাতে সামরিক এবং কূটনৈতিক প্রচেষ্টা, শিগগিরই যুদ্ধবিরতি চুক্তি হবে বলে ইসমাইল হানিয়ার আশাবাদ। হামাসের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি সই করতে বেঞ্জামিন নেতানিয়াহুকে ইসরায়েলি সেনাপ্রধানের আহ্বান। ইরান পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে না বলে হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান স্বীকার করেছেন। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় পশ্চিম ইয়েমেনের হুদাইদা বন্দর এলাকায় ইসরায়েলের বর্বরোচিত হামলার তীব্র নিন্দা জানিয়েছে। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। জয়ের ধারা অক্ষুণ্ণ রাখতে দলে শুদ্ধকরণ যাত্রা শুরু করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সমাবেশ থেকে কড়া বার্তা কর্মীদের। প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য যা শুরু করতে দেরি করে ফেলেছিলেন সেটা সময়ে শুরু করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার আট সালের পঞ্চায়েত নির্বাচনে সিপিএম তথা বামফ্রন্টের বিপর্যয় দেখার পরে বুদ্ধদেব ভট্টাচার্য শুদ্ধকরণ বার্তা দিতে চেয়েছিলেন, কিন্তু সেই সুযোগ আর আসেনি। একের পর এক নির্বাচনে হারতে হারতে শূন্যে পৌঁছে গিয়েছে বামেরা, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা সেই ভুল না করে পরপর তিনটে নির্বাচনে ভালো ফলের পরে উৎসবের আবহের মধ্যেই সতর্ক করে দিয়েছেন তৃণমূলের নেতাকর্মীদের।
একুশে জুলাইয়ের বৃহত্তম সমাবেশ থেকে তৃণমূলের শুদ্ধকরণের ডাক দিয়েছেন, যাকে দলের অভ্যন্তরে কড়া বার্তা বলেই মনে করা হচ্ছে। দলের প্রথম সারির নেতাদের মতে নেত্রী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিলক্ষণ জানেন যে দুর্নীতি এবং সরকারি পরিষেবা না পাওয়া প্রতিষ্ঠান বিরোধিতার অন্যতম দুটো কারণ, তাই তিনি সেদিকে বিশেষ নজর দিয়েছেন এবং সেই সংক্রান্ত বার্তা দেওয়ার জন্য বেছে নিয়েছেন একুশে জুলাইয়ের সমাবেশকে, যেখানে দলের সমস্ত স্তরের নেতা, কর্মী এবং জনপ্রতিনিধিরা উপস্থিত থাকেন। বাংলাদেশের অসহায় কেউ এই বাংলার দরজায় এলে ফেরাবো না, একুশে জুলাইয়ের মঞ্চ থেকে বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী। রবিবার ধর্মতলার একুশে জুলাইয়ের সভা থেকে বাংলাদেশ প্রসঙ্গে কথা বলেছেন তিনি। তবে জানিয়েছেন এই বিষয়ে বেশি কিছু বলতে পারবেন না, কারণ বাংলাদেশ একটা স্বতন্ত্র দেশ। এই নিয়ে কিছু বলার থাকলে ভারত সরকার বলবে বলেও তিনি উল্লেখ করেছেন। জানিয়েছেন বাংলাদেশের পরিস্থিতির জন্য সহমর্মিতা রয়েছে তাঁর। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের একুশে জুলাইয়ের সমাবেশের বক্তৃতার একেবারে শেষ পর্যায়ে বাংলাদেশ প্রসঙ্গ টেনে আনেন। এপার বাংলার কেউ বাংলাদেশে আটকে থাকলে তাদের সব রকমের সহযোগিতা করা হবে বলে জানান তিনি। মুখ্যমন্ত্রী বলেছেন, বাংলাদেশে যদি পড়াশোনার সূত্রে কেউ গিয়ে থাকেন, কেউ যদি চিকিৎসার জন্য গিয়ে আটকে পড়েন, কোনো রকমের সহযোগিতা দরকার হলে আমরা পাশে আছি। তবে সেই সঙ্গেই তিনি এ কথাও জুড়ে দিয়েছেন যে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আমি কোনো রকম কথা বলবো না, ওটা একটা আলাদা দেশ, এই নিয়ে যা বলার কেন্দ্রীয় সরকার বলবে। বেলুড় মঠে এসে একুশের মঞ্চে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের কড়া প্রতিক্রিয়া দিয়েছেন সুকান্ত। কোনো ভদ্র সভ্য লোক বিজেপি করে না, সব মদো মাতাল, দুর্নীতিগ্রস্ত, চোর, চিটিংবাজরাই বিজেপি করে, তাই এদের মানুষ বর্জন করেছে। একুশের ধর্মতলার মঞ্চে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের বিরুদ্ধে কড়া আক্রমণ করে এদিন বিজেপির রাজ্য সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বলেছেন, মাতাল, রেপিস্ট, চরিত্রহীন, লম্পট এরা সবই তৃণমূল কংগ্রেসের সম্পদ। উনি আসলে ওনার নিজেদের পার্টির কথা বলতে গিয়ে ভুল করে আমাদের পার্টির কথা বলে ফেলেছেন। পাড়ার যত পেঁচি মাতাল সব ওনার দলেরই নেতা, উনি হয়তো সব নাম জানবেন না। উনি চাইলে আমি জেলা ধরে ধরে ওই সব মাতালদের লিস্ট ওনার কাছে পাঠিয়ে দেব। অভিষেক বন্দ্যোপাধ্যায় এদিন আরও বলেছিলেন, এই রাজ্যে মোট আশি হাজার বুথ রয়েছে, একটা বুথে পাঁচ হাজার টাকা খরচ হলে নির্বাচনের দিনে কেবলমাত্র মদের পিছনেই চল্লিশ কোটি টাকা ঢেলেছে বিজেপি। আর মমতা বন্দ্যোপাধ্যায় গরিব মানুষের একশো দিনের কাজের তিন হাজার সাতশো কোটি টাকা তাদের ব্যাংকে পৌঁছে দিয়েছেন। আমরা গরিবের পাশে দাঁড়াই, তাদের ভাতের ব্যবস্থা করি, আর বিজেপি সাম্প্রদায়িক দাঙ্গা করে, মদ খাওয়াতে চল্লিশ কোটি টাকা খরচ করে, এটাই পার্থক্য। এই বিষয়ে সুকান্ত মজুমদার বলেছেন, এই ভোটে তৃণমূল কংগ্রেস যে বিপুল পরিমাণ টাকা খরচ করেছে তার লিস্ট অবধি আমাদের হাতে রয়েছে। বুথ লেভেল পর্যন্ত পনেরো হাজার টাকা করে এক একজনের পিছনে খরচ করা হয়েছিল।
রবিবার কেদারনাথের রাস্তায় ধস, মৃত্যু তিনজন পুণ্যার্থীর। শ্রাবণ মাস শুরু হয়ে গিয়েছে, ফলে সারা দেশ থেকে প্রচুর সংখ্যক পুণ্যার্থী রওনা দিয়েছেন কেদারনাথের দিকে। কিন্তু রবিবার ঘটল মর্মান্তিক দুর্ঘটনা। গৌরীকুণ্ড থেকে কেদারনাথ যাওয়ার পথে পাহাড় থেকে পাথর খসে পড়ে মৃত্যু হলো তিনজন পুণ্যার্থীর, পাশাপাশি আহত হয়েছেন কমপক্ষে আটজন। দুর্ঘটনার খবর পেয়েই তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় এসডিআরএফ এর বিশেষ টিম। মৃতদেহ সরানোর পাশাপাশি আহতদের দ্রুত হাসপাতালে পাঠানো হয়। জানা গিয়েছে, গৌরীকুণ্ড এবং চিরবাসার মধ্যে একটা রাস্তায় এই দুর্ঘটনা ঘটে। ধসে মৃত তিনজন ব্যক্তির মধ্যে দুজন পুণ্যার্থী মহারাষ্ট্রের বাসিন্দা এবং অপরজন রুদ্রপ্রয়াগের। দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি। তিনি এক্স হ্যান্ডেলে জানিয়েছেন, কেদারনাথ যাত্রাপথের কাছে পাহাড় থেকে পাথর পড়ার কারণে কয়েকজন তীর্থযাত্রী আহত হয়েছেন। এই ঘটনা খুবই দুঃখজনক। কোটা নিয়ে বাংলাদেশের হাইকোর্টের রায় বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। অবশেষে ব্যাপক আন্দোলন এবং সরকার বিরোধী বিক্ষোভে হতাহতের ঘটনার পর বাংলাদেশের সরকারি চাকরিতে কোটা নিয়ে হাইকোর্টের দেয়া রায় বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ বলেছে, কোটার নতুন বিন্যাস হবে মেধা তিরানব্বই শতাংশ, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনার সন্তান পাঁচ শতাংশ, প্রতিবন্ধী এক শতাংশ এবং অনগ্রসর জাতিগোষ্ঠী এক শতাংশ। সরকারকে তিন মাসের মধ্যে নতুন কোটা ব্যবস্থার গেজেট জারির নির্দেশ দিয়েছে আপিল বিভাগ। রায় পর্যবেক্ষণে প্রধান বিচারপতি বলেছেন, কোটা সরকারি নীতিগত সিদ্ধান্তের বিষয়, তথাপি এক্ষেত্রে হস্তক্ষেপ করতে হচ্ছে। আশা করি শিক্ষার্থীরা মেনে নেবে, আন্দোলন বন্ধ করে ক্লাসে ফিরে যাবে। রায়ের পর কোটার পক্ষে রিটকারীদের আইনজীবী শাহ মঞ্জুরুল হক বলেছেন, রায়ে বলা হয়েছে যেহেতু বিষয়টা পলিসি ম্যাটার, তাই নির্বাহী বিভাগ পরবর্তীতে প্রয়োজন হলে পরিবর্তন, পরিবর্ধন বা সংস্কার করতে পারবে। একই সঙ্গে তিন মাসের মধ্যে গেজেট জারি করে আপিল বিভাগকে জানাতে আদালত নির্দেশনা দিয়েছে। বাংলাদেশের আইনমন্ত্রী আনিসুল হক জানিয়েছেন, চলমান সহিংসতা থামানো এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো রক্ষা করার জন্য সরকার কারফিউ দিতে বাধ্য হয়েছে। বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, যারা কোটা বিরোধী আন্দোলন করছে তারা এই সহিংসতার সাথে সম্পৃক্ত নয়। তারা এটা পরিষ্কারভাবে এই কথা জানিয়ে দিয়েছে। আমাদের কাছে আরও পরিষ্কার হয়েছে যে এটা কিছু রাজনৈতিক দলের সন্ত্রাসীরা তাদের নেতাদের উস্কানিতে এটা করছে। আনিসুল হক বলেছেন, সহিংসতা বন্ধ করার জন্য এবং জনগণের জানমাল রক্ষা করার জন্য যেটা করার দরকার আমরা সেটাই করছি। আমরা আশা করছি কারফিউ দিয়ে এই সমস্যার সমাধান করতে পারবো।
ফিলিস্তিনে নাৎসি ইহুদিবাদী গণহত্যা থামাতে সামরিক এবং কূটনৈতিক প্রচেষ্টা, শিগগিরই যুদ্ধবিরতি চুক্তি হবে বলে ইসমাইল হানিয়ার আশাবাদ। হামাসের রাজনৈতিক ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়া বলেছেন, যুদ্ধবিরতির আলোচনা স্থগিত রাখা সম্পর্কে যা বলা হচ্ছে তা সঠিক নয়। হামাস প্রতিরোধ অক্ষের দেওয়া শর্তগুলোর আলোকে যুদ্ধ থামানোর জন্য সব প্রচেষ্টা অব্যাহত রেখেছে। ইহুদিবাদী ইসরায়েলের সেনাবাহিনীর chief of general staff Herzi Halevi হামাসের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি সই করতে যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর প্রতি আহ্বান জানিয়েছেন। হিব্রু ওয়েবসাইট ওয়ালা জানিয়েছে, ইসরায়েলি সামরিক কমান্ডারদের সঙ্গে বেঞ্জামিন নেতানিয়াহুর বৈঠকের সময় এই আহ্বান জানিয়েছেন হালেভি। ইসরায়েলের এই সেনা কর্মকর্তা জোর দিয়ে বলেছেন, যুদ্ধের লক্ষ্য অর্জনের জন্য বিশেষ করে সেনাবাহিনীর বর্তমান অবস্থা বিবেচনায় নিয়ে বন্দি বিনিময় চুক্তি সই করা অত্যন্ত জরুরি। ইসরায়েলি বাহিনীর অপরাধযোগ্য বন্ধে কোনো প্রচেষ্টাই এখনো পর্যন্ত কাজে আসেনি। ইসরায়েল বাহিনী নির্বিচারে নারী এবং শিশু হত্যা অব্যাহত রেখেছে। ইরান পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে না বলে হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান স্বীকার করেছেন। তেহরান এবং তেল আবিবের মধ্যে সাম্প্রতিক সংঘর্ষের পর ইসলামী প্রজাতন্ত্র ইরান এই বিষয়ে নতুন অবস্থান গ্রহণ করেছে বলে জ্যাক সুলিভান মন্তব্য করেছেন। পরমাণু ইস্যুটা গত দু দশকে ইরানের পররাষ্ট্রনীতির অন্যতম গুরুত্বপূর্ণ ইস্যু ছিল। শত্রুরা ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করার জন্য অভিযুক্ত করে এসেছে। ইরানও সবসময় এই অভিযোগগুলো প্রত্যাখ্যান করে পরমাণু কর্মসূচির ওপর জোর দিয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় পশ্চিম ইয়েমেনের হুদাইদা বন্দর এলাকায় ইসরায়েলের বর্বরোচিত হামলার তীব্র নিন্দা জানিয়েছে। তেহরান সতর্ক করেছে এই বলে যে এই ধরনের আগ্রাসন এই অঞ্চলে ইতিমধ্যেই ভয়াবহ পরিস্থিতিকে আরও বাড়িয়ে তুলতে পারে। ইয়েমেনের আল হুদাইদা প্রদেশে ইসরায়েলি যুদ্ধ বিমান বেসামরিক ভবন, তেল স্থাপনা এবং একটা বিদ্যুৎ কেন্দ্রকে লক্ষ্যবস্তু করার কয়েক ঘন্টা পর শনিবার ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় মুখপাত্র নাসের কানানি এই মন্তব্য করেছেন। আগ্রাসনটা শিশু হত্যাকারী ইসরায়েলি শাসনের আগ্রাসী প্রকৃতি তুলে ধরেছে বলে উল্লেখ করে তিনি বলেছেন, তেল আবিবের পক্ষ থেকে এই ধরনের বিপজ্জনক দুঃসাহসিকতা উত্তেজনা বাড়িয়ে তুলতে পারে এবং এই অঞ্চলে যুদ্ধের আগুন ছড়িয়ে দিতে পারে। অন্যদিকে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলনে হিজবুল্লাহ ইয়েমেনে ইসরায়েলি হামলাকে বোকামিপূর্ণ বলে অভিহিত করে বলেছে, এই হামলা গোটা অঞ্চলে তীব্র সংঘাত শুরুর সূচনার নিদর্শন। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।